UNICEF টিকাদান কর্মসূচি, মেয়েদের জরায়ুমুখ ক্যান্সার টিকা। জরায়ুমুখ ক্যান্সারের টিকাটা এটা খুব একটা ফ্রুটফুল কোনো টিকা না, এটা দিয়ে আসলে ক্যান্সার মানে ঠেকানো যায় না। আর জরায়ুমুখ ক্যান্সারের সবচাইতে বড় ফ্যাক্টরগুলোর মধ্যে কয়েকটা ফ্যাক্টর হচ্ছে যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার, একাধিক সেক্সুয়াল পার্টনার যাদের, তাদের জরায়ুমুখ ক্যান্সারের চান্স অনেক বেশি। এর মানে এই না যে ভালোদের হয় না তা না, যুবক বয়সে যাদের জরায়ুমুখ ক্যান্সার হয় এদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে এরকম, বোঝা গেছে? আরেকটা সমস্যা হচ্ছে মাসিকের সময়, মানে হায়েজের সময় যদি মহিলাদের সাথে মেলামেশা করা হয়, এটা আরেকটা ফ্যাক্টর, কারণ ওই সময় জরায়ুর জায়গাটা কাঁচা থাকে। হায়েজের সময় যদি কেউ, যারা অভ্যস্ত এগুলো, বিশেষ করে পশ্চিমা বিশ্বে, আমরা তো মুসলমানরা এগুলো থেকে দূরে থাকি, এটা একটা কারণ। জরায়ুমুখ ক্যান্সারের ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হচ্ছে এইটা আসলে এই টিকা দিয়ে এটাকে ঠেকানোর রেট খুব কম। এটা কেন হঠাৎ করে হাইপটা উঠলো এটাকে আমি ভালো চোখে দেখতেছি না আর কি এখন পর্যন্ত। এটা আমি স্টাডি করি নাই, বাট স্টিল সরোয়ার স্যারের আলোচনা থেকে মনে হলো, উনি তো এই ব্যাপারে রিসার্চার, যে এটা আসলে এক তো ফ্রুটফুল কিছু না, দুই নাম্বার বিনামূল্যে টিকা দিচ্ছে, এটার মধ্যে মানে হ্যাঁ আমার শত্রু আমাকে বিনামূল্যে খাওয়াইতে চাচ্ছে।
16-18 ভ্যাকসিন, 16 আর 18 নম্বর যে ইয়াটা গাইডটা সেটার এগেইনস্টে আছে 22, 23, 24।
হ্যাঁ, এগুলো নাই, এগুলো এটা খুব একটা ইয়ে না আর কি, মানে এটা খুব একটা প্রিভেন্ট করে ব্যাপারটা এরকম না আর কি। যাই হোক, এটা আসলে এটা নিয়ে আমার নিজস্ব এখনো ডিপ স্টাডি নাই, বাট স্টিল যারা রিসার্চার তারা বলতেছে যে এটা প্রবলেমেটিক। সুতরাং দেখা যাক কি হয়, মানে এটা দূরে থাকাই ভালো, এটা নিয়ে খুব একটা ইয়ে নাই আর কি।